বাগেরহাটের খানজাহানের মাজারের কাছেই ঠাকুর দিঘি বা খানজেলি দিঘির পশ্চিম পাড়ে নয় গম্বুজ মসজিদ অবস্থিত। নয় গম্বুজ বিশিষ্ট এ মসজিদটি নির্মিত হয়েছিল পনেরো শতকে। মসজিদটি খান-ই জাহানের কোনো এক শিষ্য নির্মাণ করেছিলেন। পোড়ামাটির ইট নির্মিত মসজিদটির চার কোণে বৃত্তাকার ও কারুকাজ খচিত চারটি পিলার রয়েছে। মসজিদের মাঝখানে বড় একটি গম্বুজ এবং চারপাশে আরও আটটি গম্বুজ রয়েছে। মসজিদের ভেতরে দুই সারির পাথরের থাম দিয়ে মোট নয়টি চৌকো খণ্ডে বিভক্ত। প্রতিটি খণ্ডের উপর মসজিদের ছাদের নয় গম্বুজ অবস্থিত। ধারাবাহিকভাবে সাজানো গম্বুজগুলিকে প্রতিটি সারিতে তিনটি করে তিন সারিতে মোট নয়টি গম্বুজ বিন্যস্ত।
মসজিদের পূর্ব দিকে তিনটি খিলান দরজা চোখে পড়ে। ভেতরে তিনটি মেহরাব রয়েছে। মাঝখানে মেহরাবটি অপেক্ষাকৃত বড় এবং টেরাকোটা নকশায় সজ্জিত। সামনে থেকে দেখলে মনে হয় তিনটি বাটি উল্টে রাখা হয়েছে। এগুলি তিনটি গম্বুজ। এইভাবে তিন সারিতে মোট নটি গম্বুজ রয়েছে। ভেতরে দুটি পিলারে বড় বড় দুটি গর্ত চোখে পড়ে। জনশ্রুতি রয়েছে বড় গর্তটি খান জাহানের বৃদ্ধ আঙুলের এবং ছোট গর্তটি কনিষ্ঠ আঙুলের ছাপ। অনেক বড় আকারের গর্ত হওয়ায় তা মানুষের আঙুলের ছাপের সাথে মেলে না। এই জনশ্রুতি বাস্তবসম্মত বলে মনে হয় না। জনশ্রুতি মোতাবেক মসজিদটি নির্মাতা ছিলেন খান জাহানের কোনো এক কর্মকর্তা, যিনি একই সঙ্গে খান জাহানের শিষ্য ছিলেন। তার বাড়ি ছিল এই ঠাকুর দিঘির পাড়েই। নয় গম্বুজ মসজিদের খুব কাছেই রয়েছে একটি জিন্দা পীরের মাজার। পুরো এলাকাটি শুনশান এবং কোলাহল মুক্ত। এখানে এখনও নিয়মিত নামাজ আদায় করা হয়।